কি রে, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর? বুঝলাম না তো, কি হয়েছে খুলে বল আমাকে। বন্ধু, আমার গার্লফ্রেন্ড ভর্তি হয়ে গেছে হসপিটালে। কি বলিস? ওনা মানবিক শাখায় পড়তো, তাহলে মেডিকেলে কি করতেছে? মেডিকেলে ভর্তি হয়েছে, তা তো ভালো ব্যাপারই। তোর গার্লফ্রেন্ডের তো ভাগ্য ভালো যে মানবিক শাখা নিয়ে পড়েও সে মেডিকেলে চান্স পেয়েছে, পড়ছে। এতে তো তোর খুশি হওয়ার কথা, তুই এ করছিস কেন বল আমাকে। আরে গর্দভ, সে পড়তে যায়নি, তোর পা ভেঙে গেছে, এর জন্য সে হসপিটালে ভর্তি, বুঝেছিস বোকা? ও এই ব্যাপার, তাহলে আগে বলবি না আমাকে? তো যাই হোক, সে এখন কেমন আছে? দেখতে গিয়েছিলি তাকে? নয়তো চল বন্ধু গিয়ে দেখে আসি, কারণ তোর গার্লফ্রেন্ড মানে তো আমার গার্লফ্রেন্ড, কি বলিস? গর্দভ একটা, যা, এইটা কখনোই সম্ভব না, বুঝলি? যা তুই এখান থেকে, নয়তো তোর মুখে গোবর ছুঁড়ে মারবো, শালা বেয়াদব।